তাহলে চলো আমরা প্রথম যে চ্যালেঞ্জটা দেখবো জমাকৃত পদার্থের জন্য সেটা হচ্ছে এটা। তো তোমরা ভিডিওটা থামিয়ে ট্রাই করো এটার অ্যান্সারটা কী হবে, তারপর আমরা একসাথে এটা সলভ করে ফেলবো। I think তোমরা এটা অলরেডি সলভ করতে পেরেছো। এখানে দেওয়া আছে কপার সালফেটের দ্রবণে 1 ঘন্টা ধরে যদি 5 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত করি তাহলে কি পরিমাণ কপার জমা হবে তড়িৎদ্বারে। তো আমরা এই ম্যাথটাকে দুইভাবে করতে পারি। প্রথমভাবে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ফার্স্ট মেথড, এবং আমি সেকেন্ড যে শর্টকাট মেথড আছে ওটাও দেখাবো। তাহলে আমরা একটু রেড কালারে লিখে আমরা ফার্স্ট মেথড এইভাবে করব যে খেয়াল করুন আমাদের এখানে কি রয়েছে, কপার সালফেট দ্রবণ রয়েছে, তাই না? তার মানে CuSO4 দ্রবণ রয়েছে, এবং আমরা একটা নির্দিষ্ট সময় ধরে যেটা হচ্ছে টি হচ্ছে আমাদের দেওয়া আছে 1 আওয়ার বা 1 ঘন্টা। 1 ঘন্টা মানে হচ্ছে কি 3600 সেকেন্ড। যেহেতু আমরা এস ইউনিটে সময়ের এককে সেকেন্ডে লিখি, তার মানে এটা 3600 সেকেন্ড হিসেবে কাজ করবে। কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, that means I দেওয়া আছে, আই হচ্ছে আমাদের এখানে 5 অ্যাম্পিয়ার পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি পরিমাণ কপার জমা হয়েছে ক্যাথোডে সেটা বের করা, এবং জমাকৃত পরিমাণটাকে আমরা কি হিসেবে ধরি, অবশ্যই ডব্লিউ হিসেবে ধরি। তার মানে আমরা এখানে ডব্লিউ এর মানটা বের করব। তাহলে ডব্লিউ কত হবে সেটা বের করার জন্য আমরা কিন্তু একটা সূত্র জানি। সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল ডব্লিউ is equal to আমাদের সরাসরি ছিল জেড ইন্টু কিউ, যেখানে কিউ হচ্ছে চার্জের মান, অথবা আমি লিখতে পারি W is equal to Z into I into T, যেহেতু চার্জ মানে হচ্ছে কি I into টি। তো এখন এখানে জেডটা নিয়ে একটু সমস্যা, তো আমরা জেডকে হিসাব করতে পারি একটা শর্টকাট ওয়েতে। That means আমরা যদি এই জেডটাকে হিসাব করতে চাই শর্টকাট ওয়েতে, সেটা একটা অন্য সূত্র হবে যেটা আমরা সেকেন্ড মেথডে দেখব। বাট আমরা চাচ্ছি এখান থেকে অন্যভাবে এটাকে বের করতে। কীভাবে বের করতে? আমরা এই সূত্র মধ্যে মানে এই সূত্র পর্যন্ত সীমাবদ্ধ রাখি, আমরা আর কোনো সামনে আগাবো না। That means জেডের মান আমরা বের না করে এটা বের করতে পারবো। সেটা কিভাবে খেয়াল করে দেখো, আমাদের এখানে কিউ এর মানটা প্রথমে বের করতে হবে। কিউ বের করাটা একদমই ইজি, যেহেতু আমাদের কারেন্টের মান দেওয়া আছে হচ্ছে 5 অ্যাম্পিয়ার, এবং ওর সাথে আমি 3600 যদি গুণ করি 3600 সেকেন্ড, তাহলে আমরা এখানে কিউ এর মানটা পেয়ে যাব। এখন কিউ এর যে মানটা পাবো এটা কিন্তু কুলম এককে থাকবে। That means আমরা এই কিউ এর মানটা বের না করে এখানে কুলম ইউনিট লিখতে পারি। কিন্তু আমি যদি কপার সালফেটের বিক্রিয়াটা তোমাকে দেখাই তাহলে খেয়াল করে দেখো জলীয় দ্রবণে কপার সালফেট কী হিসাবে কাজ করবে, অবশ্যই সেটা হচ্ছে Cu2+ এবং SO4 2- এ আয়ন হিসেবে কাজ করবে। এবং এক্ষেত্রে আমাদের বলেছে কি যে কপার কি পরিমাণ জমা হবে তড়িৎদ্বারে, that means কপারটা কোথায় জমা হবে, ক্যাথোডে জমা হবে, কেননা কপার হচ্ছে ক্যাটায়ন, তো যেটা হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রোড সেটা হচ্ছে আমাদের ক্যাথোড। সো এখানে আমাদের কপারটা এসে জমা হবে। প্রথমে আমরা দেখব যে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণে কিভাবে আসলে ঘটনাটা ঘটে। সো কপারটা যখন 2+ আয়ন হিসেবে ক্যাথোডের কাছে যাবে তখন সে কিন্তু ইলেকট্রন গ্রহণ করে কপার সলিডে কনভার্ট হবে এবং আমরা এই সলিড কপারের পরিমাণটা এখানে বের করব। কিন্তু সে কিন্তু মানে ক্যাথোডের কাছে গিয়ে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, এটা আমরা সবাই জানি। তো এই যে দুইটা ইলেকট্রন সে গ্রহণ করলো, তার মানে এখানে তার চার্জের একটা আদান প্রদান ঘটলো। আমাদের যেহেতু কি পরিমাণ কপার জমা হয়েছে বের করতে হবে, তার মানে এটার ইউনিটটা গ্রাম অথবা কেজিতে হতে হবে। তো গ্রামে যদি আমি কনভার্ট করতে চাই কপারের পরিমাণটাকে, তাহলে আমি অবশ্যই বলতে পারি এখানে কপারের মোল কনসেপ্টটাকে নিয়ে আসতে হবে। তার মানে তুমি এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে কপারের জন্য মোল কনসেপ্টটা নিয়ে আসবো। That means এক মোল পরিমাণ কপার আয়ন থেকে আমি যদি এক মোল পরিমাণ কপারকে জমা করতে চাই, তাহলে আমাদের 2 মোল পরিমাণ ইলেকট্রন লাগবে। আর 2 মোল পরিমাণ ইলেকট্রন মানে হচ্ছে কি 2 ফ্যারাডে পরিমাণ আমাদের এখানে আধান দিতে হবে। এবং এক মোল পরিমাণ কপারের যেই ওজন, বা ওজন না বলে ভর যদি বলি, তাহলে সেটা হবে হচ্ছে 63.5 গ্রাম। তার মানে এই পদ্ধতিতে আমরা মোল কনসেপ্টটা ইউজ করব যে 63.5 গ্রাম অথবা 1 মোল পরিমাণ কপারকে আমি যদি এই ক্যাথোডের মধ্যে জমা করতে চাই, তাহলে আমাকে অবশ্যই 2 মোল পরিমাণ ইলেকট্রনের দরকার হবে। আর 2 মোল পরিমাণ ইলেকট্রন মানে হচ্ছে কি 2 ফ্যারাডে পরিমাণ আমাকে চার্জ দিতে হবে। তাহলে এই 2 ফ্যারাডে পরিমাণ চার্জ দিতে হবে ব্যাটারির মাধ্যমে। তো তাই যদি হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে হিসাব করতে পারি একটা জিনিস, সেটা হচ্ছে 2 ফ্যারাডে এটা কিন্তু চার্জের একক, বাট আমরা এখানে চার্জ দিয়েছি কতটুকু, এই কিউ পরিমাণ চার্জ দিয়েছি। তার মানে আমরা যদি এই চার্জটাকে কুলম্বে মানে কুলম্ব থেকে যদি ফ্যারাডেতে কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে, সিম্পলি আমাদের এখানে একটা ঐকিক নিয়ম করতে হবে। কেননা আমরা জানি যে 1 ফ্যারাডে মানে যা 96500 এত কুলম্ব মানে হচ্ছে কি তা। তাহলে আমাদের এখানে যেহেতু 2 ফ্যারাডে পরিমাণ ইলেকট্রন দরকার হচ্ছে, তার মানে 2 ফ্যারাডে বলতে আমরা কি বুঝবো, অবশ্যই 96500 কুলম্ব, ওর সাথে আমি 2 গুণ করে দিব, তাহলে এত কুলম্ব হচ্ছে কি আমাদের 2 ফ্যারাডে পরিমাণ চার্জ। এখন দেখো হিসাবটা একদমই শর্টকাট। কীরকম হিসাব, যে আমাদের 2 ফ্যারাডে পরিমাণ চার্জ দরকার হচ্ছে এক মোল পরিমাণ কপারকে সঞ্চিত করার জন্য বা 63.5 গ্রাম পরিমাণ কপারকে সঞ্চিত করার জন্য। তা আমি লিখতে পারি 96500, না এটা না, আমি এখানে 2 ইন্টু দিই, অর্থাৎ 2 ফ্যারাডে মানে হচ্ছে কি 2 ইন্টু 96500 কুলম। তো এতটুকু পরিমাণ চার্জ দরকার হচ্ছে আমাদের 63.5 গ্রাম পরিমাণ কপারকে সঞ্চিত করার জন্য। সুতরাং এক কুলম পরিমাণ চার্জের দরকার হবে আমাদের 63.5 ডিভাইড বাই 2 ইন্টু 96500 এত গ্রাম পরিমাণ কপারকে সঞ্চিত করার জন্য। বাট আমরা এখানে প্রশ্ন অনুসারে কত কুলম দিয়েছি, কিউ কুলম দিয়েছি। কিউ মানে হচ্ছে কি 5 ইন্টু 3600 এতটুকু কুলম। তাহলে এতটুকু কুলম পরিমাণ চার্জ যদি আমি অ্যাপ্লাই করি তাহলে কি পরিমাণ কপার সঞ্চিত হবে, 63.5 ইন্টু উপরে বসবে 5 ইন্টু 3600, that means সরাসরি এটা হচ্ছে ঐকিক নিয়ম, আর নিচে হচ্ছে আমাদের 2 ইন্টু 96500 এত গ্রাম পরিমাণ কপার সঞ্চিত হবে।
এখন এটাকে যদি তুমি হিসাব করো তাহলে হিসাব করলে তুমি এক্স জেড যে অ্যান্সারটা পাবে তার মানটা হচ্ছে কত, আমি একটু হিসাব করে দেখছি। আমাদের এখানে সব কিছু কাটাকাটি গেল, কাটাকাটি গিয়ে থাকলো হচ্ছে 5.92 গ্রাম কপার, তার মানে এখানে থাকবে হচ্ছে 5.92 গ্রাম কপার। তো এটা আমি সিম্পলি করেছি এখান থেকে এই ইলেকট্রন সংখ্যাটাকে ইউজ করে। That means এখানে হচ্ছে 2 মোল ইলেকট্রন আছে, আর 2 মোল ইলেকট্রন মানে হচ্ছে 2 ফ্যারাডের পরিমাণ চার্জের উপস্থিতি, আর 2 ফ্যারাডের পরিমাণ চার্জ মানে হচ্ছে 96500 ইন্টু 2 কুলম। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট মেথড যেখানে আমরা ঐকিক নিয়ম ইউজ করেছি। বাট আমি যদি এখানে তোমাকে সেম ম্যাথটা দেখাই সেকেন্ড মেথডে, তাহলে সেটা হচ্ছে একদম শর্টকাট মেথড। সেক্ষেত্রে তোমাকে একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের সূত্র। তো তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বা জেড, যেটা এটা সূত্র আছে একটা, এটা সূত্র হচ্ছে সিম্পলি তুমি উপরে বসাবো হচ্ছে যেই পদার্থটা নিয়ে তুমি কাজ করবে, that means যে মেটালটাকে নিয়ে কাজ করবে ওই মেটালের মোলার ম্যাস। মোলার ম্যাস মানে হচ্ছে কি এম, that means আমরা এখানে কোন একটা পদার্থকে যদি মোলে কনভার্ট করি এক মোলে, তার যে গ্রাম পরিমাণ ভর হবে সেটাকে আমরা উপরে রাখবো, আর নিচে রাখবো দুটো জিনিসকে, একটা হচ্ছে আমাদের ওই মেটাল বা ধাতুর আয়ন সংখ্যা বা বলা যায় যোজনী সংখ্যা ইন্টু ফ্যারাডের ধ্রুবক, that means F. তার মানে এটা হচ্ছে আমাদের জেডের মান, যে জেডটা আমরা এখানে বসিয়েছি। তো এই জেডের সাথে তুমি জাস্ট সিম্পলি এখন কিউটাকে গুণ করে দিলে অ্যান্সারটা হয়ে যাবে। এটা হচ্ছে শর্টকাট মেথড। তো শর্টকাট মেথডটা আমি একটু অন্য কালারে দেখাই। আমরা এখানে সরাসরি ডব্লিউ বের করতে পারি শর্টকাট মেথডে। তাহলে ডব্লিউ is equal to কি Z into Q according to this formula. তো এখানে আমরা জেডের মানটা বসাতে পারি M divide by N into F, R Q এর মানটা বসাতে পারি I into T, যেটার মান ছিল কত, নর্মালি 5 ইন্টু 3600 ছিল। তো আমি এখানে সরাসরি কিউ বসালাম। তো এখন যদি আমি হিসাব করি তাহলে দেখো আমাদের এম এর যে মানটা সেটা আসছে 63.5, যেহেতু এক মোল পরিমাণ কপারের মানে ভরটা হচ্ছে 63.5 গ্রাম, আর নিচে হচ্ছে এন, এন মানে হচ্ছে কপার কয়টা আয়ন ছাড়ে, মানে কয়টা আয়নে কনভার্ট হয়, দুইটা আয়নে কনভার্ট হয়, অথবা কপারের যোজনী হচ্ছে 2, তার মানে 2 আমি এখানে নেব ইন্টু ফ্যারাডের ধ্রুবকে গুণ করবে, that means 96500, এটা হচ্ছে এফ এর মান বা এক ফ্যারাডের মান, এটাকে আমি গুণ করব এবং এই টোটালটার সাথে আমি গুণ করব কিউকে। কিউ এর মানটা কত ছিল, কিউ এর মানটা ছিল 5 ইন্টু 3600, এবং সেম জিনিসটাকে আমি কিন্তু উপরেও গুণ করতে পারি যেহেতু উপরে কিউ গুণ আছে, তাহলে এটা হবে 5 ইন্টু 3600, এবং এই টোটালটাকে আমি যদি বের করি আমি এখান থেকে পাচ্ছি 5.92 গ্রাম। তার মানে এই যে শর্টকাট একটা ফরম্যাট দেখলাম যেখানে আমরা জেডের সূত্র ইউজ করে ম্যাথটা করেছি, এভাবেও তোমরা এমসিকিউর জন্য শর্টকাটে ম্যাথটা করতে পারো। আর রিয়েল ওয়ার্ল্ডে যদি তুমি এই ম্যাথটা করতে চাও পরীক্ষার জন্য, তাহলে তোমাকে এরকম ঐকিক নিয়ম ব্যবহার করে করতে হবে। তারপরে আরও একটা চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে এটা। তো তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করো এটার অ্যান্সারটা কী হবে, তারপর একসাথে আমরা এটা সলভ করে ফেলবো।
I think তোমরা সবাই এটা সলভ করতে পেরেছো। এটা কিন্তু আরও ইজি একটা ম্যাথ। এখানে দেওয়া আছে কপার সালফেট দ্রবণে 2 ফ্যারাডের পরিমাণ তড়িৎ যদি প্রবাহিত করি তাহলে ক্যাথোডে কী পরিমাণ কপার জমা হবে। দেখো 2 ফ্যারাডের তড়িৎ যদিও বলেছে, বাট কোশ্চেনে বলার পরেও আমরা জানি এটা আসলে কিউ এর মান, কেননা কিউ মানে হচ্ছে চার্জ, চার্জের ইউনিট হচ্ছে ফ্যারাডে অথবা কুলম। তার মানে আমাদের এখানে কিউ হচ্ছে 2 ফ্যারাডে দেওয়া, এটা তোমাকে ধরে নিতে হবে, এটা কিন্তু আই এর মান না। তো তাই যদি হয় তাহলে আমরা এখানে দুইটা মেথডে করবো। ফার্স্টে করবো আমরা ঐকিক নিয়ম বা ইউরিনারি মেথডে, আর সেকেন্ডে আমরা করবো শর্টকাট মেথডে বা ফর্মুলা ইউজ করে। তো প্রথম মেথড অনুসারে আমরা জানি যে আমি যদি ডব্লিউ বের করতে চাই তাহলে অবশ্যই আমরা একটা ফর্মুলার মাধ্যমে বের করি, সেটা হচ্ছে জেড ইন্টু কিউ। বাট আমরা এখানে জেডের মান যেহেতু জানি না, আমরা এখানে ঐকিক নিয়মভাবে এটা করতে পারি যে কপার সালফেট দ্রবণ আগের মতোই কী করবে, কপারকে ভেঙে ফেলবে। That means copper 2+ ion থাকবে কপার সালফেট দ্রবণে, সেটা ক্যাথোডের কাছে গিয়ে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে সে একটা কপার পরমাণুতে পরিণত হবে। বাট যেহেতু আমাদের এখানে কী পরিমাণ কপার বের করতে বলেছে, তাই আমরা কপারের ভরটা বের করব, যেটা গ্রামে থাকে বা হচ্ছে কেজিতে থাকে। তো এই ভর বের করার জন্য আমরা এখানে যে কনসেপ্টটি ইউজ করবো সেটা হচ্ছে মোলের কনসেপ্ট। তার মানে আমরা এখানে ধরে নিব যে 1 মোল পরিমাণ কপার আয়ন, 1 মোল পরিমাণ না, 1 মোল না, 2 মোল পরিমাণ ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে 1 মোল পরিমাণ কপার তৈরি করেছে। আর এই 1 মোল পরিমাণ সলিড কপারের ভর হচ্ছে কত, 63.5 গ্রাম। এবং এই ভরটাই কিন্তু কপারের যেই মলিকুলার ম্যাস বা আণবিক ভর না, আণবিক না, পারমাণবিক যে ভর, সেই ভরের গ্রাম ইউনিটে প্রকাশ হিসেবে কাজ করে। আবার দেখো এখানে কিন্তু দুইটা ইলেকট্রনের আদান প্রদান হয়েছে, আর দুইটা ইলেকট্রন যখন কখন কাজ করবে, যখন 2 ফ্যারাডে পরিমাণ আমরা অ্যাপ্লাই করব চার্জকে বা আধানকে কোনো একটা তড়িৎ বিশ্লেষ্য দ্রবণে। তাহলে আমরা স্পষ্ট এখানে দেখতে পাচ্ছি কোশ্চেনে কিন্তু 2 ফ্যারাডের কথাই বলা হয়েছে। তাহলে আমরা এই ব্যাটারির মাধ্যমে যেই চার্জকে প্রদান করেছি সে চার্জের মানটা হচ্ছে কি 2 ফ্যারাডে। তো আমাদের কোশ্চেনে কিন্তু খুব সুন্দরভাবেই সাজিয়ে দেওয়া, অর্থাৎ 2 ফ্যারাডে পরিমাণ আমি যদি চার্জ অ্যাপ্লাই করি কপার সালফেট দ্রবণে, তাহলে ওই তড়িৎদ্বারে আমাদের 1 মোল পরিমাণ কপার জমা হবে, আর 1 মোল পরিমাণ যে কপারটা সেটা আসলে কত, 63.5 গ্রাম। তাহলে আলটিমেটলি আমরা যে অ্যান্সারটা পাবো সেই অ্যান্সারটাই হচ্ছে কি 63.5 গ্রাম। তার মানে এটা তুমি ঐকিক নিয়ম করলে কিন্তু সেম জিনিসটাই পাবে, আমি জাস্ট শর্টকাট এখানে বলে দিয়েছি। যেহেতু আমি এখানে দেখতেই পাচ্ছি স্পষ্ট 2 ফ্যারাডে পরিমাণ চার্জ আমার দরকার হচ্ছে, কেননা 2 মোল পরিমাণ ইলেকট্রন এখানে কাজে লাগছে, সেজন্য 2 ফ্যারাডের জন্য আমাদের এখানে শুধুমাত্র 1 মোল পরিমাণ কপার জমা হবে ক্যাথোডে, যার মান হচ্ছে কি 63.5 গ্রাম। তাহলে 63.5 গ্রাম এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের জন্য অ্যান্সার। সেকেন্ড পদ্ধতিটা আরও শর্টকাট, যেটা আমরা সূত্র ইউজ করে থাকি বা ফর্মুলা ইউজ করে থাকি। তো এখানে ফর্মুলাটা কীরকম ছিল, W is equal to Z into Q। জেডের একটা ফর্মুলা তোমাদেরকে আমি দেখিয়েছি আগের ম্যাথে, খেয়াল করে দেখো। জেডের ফর্মুলাটা ছিল M divide by NF। তাহলে তোমরা এখানে ইউজ করতে পারো M divide by NF, যেটা হচ্ছে জেডের মান, ওর সাথে আমরা কিউর মানটা গুণ করে দিব। এম মানে হচ্ছে কি মলিকুলার ম্যাস, that means কপারের যেই পারমাণবিক ভর আছে তার গ্রাম ইউনিট, তাহলে তার গ্রাম হচ্ছে কত 63.5 গ্রাম। এন হচ্ছে কপারের চার্জ, খেয়াল করে দেখো এখানে কপারের চার্জ হচ্ছে 2, আর ওর সাথে আমি ফ্যারাডে গুণ করব। তো এখানে ফ্যারাডে মানে হচ্ছে কি, ফ্যারাডে মানে হচ্ছে আমি এফটা কি লিখি, that means 96500 coulomb. আবার এখানে কিউ এর যে মানটা দেওয়া সেটা কিন্তু 2 ফ্যারাডে দেওয়া, তার মানে আমি এখানে সরাসরি 2F লিখে দিলাম। এফ এর মানটা তোমরা চাইলে বসাতে পারো না বসাতে পারো, বাট আমি বলবো এখানে সময় যেহেতু নষ্ট হয় তাই এফ এর মানটা হচ্ছে 96500, এটা লেখার দরকার নেই। বাট তুমি এটা জানো যে এখানে এফ মানে হচ্ছে কি 96500 এত কুলম, অর্থাৎ তুমি যখন ফ্যারাডেকে কুলম হিসেবে কনভার্ট করবে তখন 96500 কুলম হয়ে যাবে সেটা। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে কিছু জিনিস কাটাকাটি যায়, আমি এখানে দেখতে পাচ্ছি 2 আর এই 2 কাটাকাটি যাবে, এফ এবং এফও কিন্তু কাটা যায়, মানে কাটাকাটি যাবে। আলটিমেটলি আমাদের এখানে 63.5 গ্রামই থাকবে। তার মানে ফর্মুলা অনুসারে দেখলাম আমাদের এখানে যা মান আসছে এবং ঐকিক নিয়ম করে দেখলাম আমরা তাই মান আসছে, তার মানে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ,
Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি।
সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।